অস্ট্রেলিয়ায় অভিষেক হওয়া তরুণ ক্রিকেটারকে ধাক্কা মারার কাণ্ডে বড় শাস্তি হলো বিরাট কোহলির। কী সাজা দেওয়া হলো আইসিসির তরফ থেকে? চলুন বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরা যাক। বৃহস্পতিবার মেলবোর্নে ভারত বনাম অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্টের প্রথম দিনে অস্ট্রেলিয়ান অভিষেককারী স্যাম কনস্টাসকে কাঁধে ধাক্কা দেওয়ার ঘটনায় বিরাট কোহলিকে শাস্তি দিল আইসিসি। ম্যাচের দশম ওভারে এই ঘটনাটি ঘটে। সিরাজের ওভার শেষে দিক পরিবর্তনের সময় স্যাম কনস্টাস ও বিরাট কোহলি মুখোমুখি ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরই কনস্টাস গিয়ে কোহলিকে কিছু উত্তপ্ত কথা বলেন। পাল্টা দিতে দেরি করেনি বিরাট কোহলি। সেই সময় অস্ট্রেলিয়ার অপর ওপেনার উসমান খাওয়াজা ও আম্পায়ার এসে পরিস্থিতি ঠান্ডা করে। তবে বিরাট কোহলি ও কনস্টাসের মধ্যে বেশ কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এই ঘটনার ভিডিও বারবার দেখাতে থাকে সম্প্রচারকারীরা। মাইকেল ভন্স, রিকি পন্টিং ও অস্ট্রেলিয়ার অন্যান্য ধারাভাষ্যকাররা অভিযোগ করেন, বিরাট কোহলি ইচ্ছাকৃত ধাক্কা মেরেছে কনস্টাসকে। সুনীল গাভাস্কর এই ঘটনায় ক্ষুব্ধ। তিনি দুজনকেই শাস্তি দেওয়ার কথা বলেন। ঘটনায় বিরাট কোহলির শাস্তি হবে তা আগেই বোঝা গিয়েছিল। আইসিসির তরফে কোহলির ম্যাচ ফির 20% কেটে নেওয়া হয়েছে। একই সঙ্গে তার শাস্তিমূলক রেকর্ডে একটি ডিমেরিট পয়েন্ট যোগ করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। বিরাট কোহলির সঙ্গে এই সংঘর্ষ নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।